নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইসার ফ্রেন্ড অঙ্কন এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের অবশ্যই আলোচনা হবে মকর লগ্ন ও মকর রাশির সাপেক্ষে 12টি ঘরের শুক্রের অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। অলরেডি আমাদের এই শুক্রের সিরিজ মেষ লগ্ন থেকে শুরু হয়েছে, এখন মকর লগ্ন অবধি চলছে, পরবর্তীতে কিন্তু মীন লগ্ন অবধি বা মীন রাশি অবধি আলোচনাটা পরস্পর চলতে থাকবে। তো যারা পরস্পর ভিডিওগুলো দেখতে চাইছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এটা মকর লগ্নের জন্মকুষ্ঠী। তো আপনাদের যদি মকর লগ্ন অথবা মকর রাশি হয় তাহলে দুজনের ক্ষেত্রেই ফলাফলটা সমানভাবে প্রযোজ্য। কিন্তু রত্ন ধারণ নিয়ে যখন আলোচনা হবে সেটা শুধুমাত্র কিন্তু লগ্ন সাপেক্ষেই হবে, রাশি সাপেক্ষে রত্ন ধারণ করানো যায় না বা হয়ও না। তো সেক্ষেত্রে আপনারা যারা মকর লগ্নের মানুষ রত্নের বিষয়টা তারাই শুধুমাত্র প্রাধান্য দেবেন। এখন বিষয় হচ্ছে মকর লগ্ন নিয়ে আলোচনা হচ্ছে বা মকর রাশি নিয়ে আলোচনা হচ্ছে, যেই গ্রহটিকে নিয়ে আলোচনা হচ্ছে সে হচ্ছে শুক্র। সে হচ্ছে লগ্ন সাপেক্ষে পঞ্চম ঘর অর্থাৎ ত্রিকোণ ঘরের অধিপতি, আমাদের শিক্ষা, আমাদের জ্ঞান, আমাদের সন্তান সুখ, এবং তার সাথে কিন্তু অবশ্যই দশম ঘরের অধিপতি মানে কর্ম। তাহলে সেক্ষেত্রে যদি আমরা দেখি মকর লগ্ন সাপেক্ষে শুক্র সর্বোচ্চ দুটো পজিটিভ ঘর পেয়েছে, এক হচ্ছে ত্রিকোণ ঘর পঞ্চম ঘর, এক হচ্ছে কেন্দ্র ঘর দশম ঘর। তাহলে এটা আমরা সহজেই বুঝতে পারছি যে মকর লগ্ন সাপেক্ষে শুক্র হচ্ছে সর্বোচ্চ পজিটিভ গ্রহ, সর্বোচ্চ যোগকারক গ্রহ, সর্বোচ্চ কারক গ্রহ। তাহলে সেই হিসাবে এই লগ্ন সাপেক্ষে শুক্রের অবস্থান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। তাহলে এই লগ্ন সাপেক্ষে শুক্র সর্বোচ্চ চেষ্টা করে যেই ঘরে বসবে, যেই ঘরে দৃষ্টি দেবে, সর্বোচ্চ পজিটিভিটি সেখান থেকে নিয়ে এসে দেবে। কিন্তু বিষয় হয়ে যাচ্ছে কি, শুক্রের ক্ষেত্রে আমাদের যে বিষয়টা দেখে নিতে হবে অবশ্যই জন্মছকে যে শুক্র বক্রি আছে কিনা, অস্ত আছে কিনা, ডিগ্রিগতভাবে খুবই দুর্বল হয়ে গেছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাদের শুক্রের অবস্থানের সাথে সাথে কিন্তু দেখে নিতে হবে। তার উপর ডিপেন্ড করে আমার এই যে আলোচনা হবে সেই আলোচনার পূর্ণ পজিটিভ ফলাফলটা আপনারা বুঝতে পারবেন। এখন বিষয় হচ্ছে আমাদের প্রথমেই দেখে নিতে হবে মকর লগ্ন বা মকর রাশির মানুষরা কীরকম হয়। খুবই গুরুত্বপূর্ণ এবং একটি ভাইটাল রাশি এটা। তার কারণ হচ্ছে এই রকম একটি রাশি যারা কিন্তু কর্মপ্রধান রাশি, কর্মকে পছন্দ করে, বলতে পারেন মানুষের অর্ডার ফলো করতে পছন্দ করে, কিন্তু একটা টাইমের পর এরা যে জায়গাটায় পৌঁছাতে পারে সেটা কিন্তু আদার্স লগ্ন বা রাশির মানুষরা পারে না। কেন এরা কর্মকে এতটাই ভালোবাসে, যদি ঠিকঠাকভাবে কর্ম করতে পারে। আর যেহেতু এখানে লগ্ন বা রাশি সাপেক্ষে শুক্র দশম ঘরের অধিপতি, শুক্রের সাপোর্ট বা শুক্রের পজিটিভ অবস্থান বা শুক্রের মহাদশা যদি পেয়ে যায় তাহলে এদের মতো বড়লোক বা এদের মতো ধনী বা এদের মতো কর্মতে উন্নতি কিন্তু কেউ করতে পারে না। অতএব একদম গ্রাউন্ড লেভেল থেকে উঠে একদম শিখরে পৌঁছানোর যদি কোনো লগ্ন বা রাশি হয় সেটা হচ্ছে মকর লগ্ন বা মকর রাশির মানুষ। এরা কিন্তু আবার বেশি জ্যোতিষশাস্ত্রকে প্রাধান্য দেয় না, কেন কর্মপ্রধান মানুষরা সবসময় এটাই মেনে চলে যে কর্ম করব আমি ফল পাবো। তো এই বিষয়টাও কিন্তু এদের সাথে অনেকটা পজিটিভলি যায়।
এখন বিষয় হচ্ছে কি, আমরা যে মকর লগ্ন সাপেক্ষে যদি শুক্রকে লগ্নের অবস্থানে আমরা দেখি, এখানে প্রথমত হচ্ছে আমাদেরকে যেহেতু সে মিত্র ক্ষেত্রে বসবে, তাৎকালীন মিত্রতা দেখার দরকার নেই। এখানে শুক্রের অবস্থান কিন্তু কেন্দ্র ত্রিকোণ রাজযোগ করছে। প্রথমত হচ্ছে ত্রিকোণ এবং কেন্দ্রের অধিপতি লগ্নে মিত্র ক্ষেত্রে অবস্থান করছে শনির ঘরে, তাহলে এখানে সর্বোচ্চ রাজযোগ তৈরি করবে শুক্র। কিন্তু মকর লগ্ন বা মকর রাশি যেহেতু একটু শুকনো রাশি বা শুকনো লগ্ন বলা হয়, তাহলে সেক্ষেত্রে সেখানে শুক্রের অবস্থান কিন্তু খুব ভালো ফলাফল দিতে পারে না, আশানুরূপ ফলাফল দিতে পারে না। কিন্তু যেহেতু সে মিত্র ক্ষেত্রে অবস্থান করছে, এখানে 100-এ 100% কিন্তু পজিটিভ ফলাফল দেওয়ার সে চেষ্টা করবে যদি শুক্রের দশা মহাদশা পেয়ে যায়। শুক্র যদি এইখানে আপনার ডিগ্রিগতভাবে স্ট্রং থাকে এবং আপনারা চোখ বুজে এই লগ্নে শুক্রের অবস্থানের জন্য কিন্তু শুক্রের রত্ন ডায়মন্ড, ওপাল অথবা জারকান যেটা আপনারা জানেন সেটা কিন্তু চোখ বুজে পড়তে পারেন। এখন আমি প্রত্যেককে এটাই সাজেশন দিই যে দেখুন, শুক্রের রত্ন যখনই আপনারা ডায়মন্ড পরবেন চেষ্টা করবেন সেটা বিবাহের পরে পড়ার। বিবাহের আগে সর্বদা কিন্তু সাবস্টিটিউট রত্ন অর্থাৎ ওপাল অথবা আপনারা জারকান নিয়ে কাজ চালাবেন, এটাই কিন্তু বেশি ভালো কাজ করে। তো সেই হিসাবে যদি আমরা দেখি, এখানে এই লগ্ন বা রাশি সাপেক্ষে 90% ক্ষেত্রে বা 99% ক্ষেত্রে আপনারা শুক্রের মহারত্ন ধারণ করতে পারেন, সেখানে কোনো বাধা নেই। কিন্তু তবুও কিছু কিছু অবস্থান আছে, সেটা নিয়ে আলোচনার সাথে সাথে আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দেবো। এখন লগ্নে শুক্রের অবস্থান এবং এইখানে এটা পরিষ্কার করে দেখা যাচ্ছে পঞ্চমপতি দশমপতি লগ্নে, মানে এখানেও সে কর্মপ্রধান ব্যক্তিত্বের অধিকারী হবে, যেহেতু দশমপতি তার জ্ঞান অর্জন করার খিদে থাকবে। এবার একটা বিষয় ভালো করে বুঝুন, জ্ঞান অর্জন মানে শুধুমাত্র এইটা নয় যে সে ডিগ্রি পাবে, সে কিন্তু প্র্যাকটিক্যাল জ্ঞানের পেছনে বেশি দৌড়াবে। দেখবেন এরকম মানুষ আছে যারা বিশাল বড় বড় ডিগ্রি পেয়েছে, কিন্তু তার থেকে এদের কোনো ডিগ্রি নেই, কোনো এডুকেশন নেই, কিন্তু এদের জ্ঞান তার থেকে অনেক বেশি। তো এইটাই হচ্ছে মকর লগ্নের বলতে পারেন রহস্য। তো সেই জায়গা থেকে যদি দেখি এখানে শুক্রের অবস্থান, জাতকের পার্সোনালিটি খুব সুন্দর হবে। আমি বললাম কি, যেহেতু এইটা শুকনো রাশি, এখানে শুক্রের একদম পূর্ণ পজিটিভ ফলাফলটা কিছুটা তারতম্য আসবে। সেখানে ধরুন যতটা আমি অন্য লগ্ন রাশির ক্ষেত্রে বলবো যে ভীষণ অ্যাট্রাকটিভ পার্সোনালিটির হবে, দেখতে ভীষণ সুন্দর হবে, সেখানে কিন্তু কিছুটা খামতি থাকবে। এইটা আপনাদেরকে বুঝতে হবে। এবার কম বয়সী তো শুক্রকে স্ট্রং করে দেওয়া যাবে না, সেটা সময় সাপেক্ষ দেখে আপনাদেরকে স্ট্রং করতে হবে। তাহলে সেই হিসাবে যদি দেখি এখানে পঞ্চম এবং দশমপতির লগ্নে অবস্থান রাজযোগ এবং এখান থেকে সপ্তম দৃষ্টি, এখানে দাম্পত্য সুখ বলুন, ব্যবসা বলুন, সব কিছুতে সাফল্য এনে দেবে শুক্রের এই অবস্থান। অতএব শুক্র এখানে অবস্থান করলে 100-এ 100% পজিটিভ। শুধু দেখে নিন বক্রি হয়ে আছে কিনা, অস্ত যদি হয়ে থাকে তাহলে রত্ন চোখ বুজে ধারণ করতে পারেন। যদি ডিগ্রিগতভাবে দুর্বল থাকে, ডিগ্রিগতভাবে দুর্বল বলতে কি 1, 2, 3 ডিগ্রি বা 27, 28, 29, বা আমি এইটুখানি আপনাদেরকে বলতে পারি 1 থেকে যদি 6 ডিগ্রির মধ্যে থাকে বা মোটামুটি 20 থেকে 30 ডিগ্রির মধ্যে যদি শুক্র অবস্থান করে তাহলে চোখ বুজে শুক্রের রত্ন আপনারা পড়ুন, তার সাপোর্ট আপনারা নিন। আর যদি শুক্র বক্রি হয়ে যায় এখানে কিন্তু সেরকম সাপোর্ট আপনারা পাবেন না, এটা আপনাদেরকে দেখতে হবে। তখন কিন্তু শুধু রত্ন ধারণ করলে হবে না, শুক্রের রত্নের সাথে সাথে শুক্রের মন্ত্রও পাঠ করতে হবে আপনাদেরকে।
তার পরবর্তী যদি দ্বিতীয় স্থানে থাকে শুক্র, এইখানেও পঞ্চম এবং দশমপতি দ্বিতীয় স্থানে অবস্থান, এটাও কিন্তু খুব পজিটিভ একটা যোগ হচ্ছে, কেন এটা ধনস্থান এবং এটাও মিত্রক্ষেত্র। সো মিত্রক্ষেত্রে যখন কর্মের অধিপতি গিয়ে দ্বিতীয় স্থান অর্থাৎ ধনস্থানে অবস্থান করবে, প্রথমত হচ্ছে যথেষ্ট শিক্ষিত ফ্যামিলিতে সে জন্মগ্রহণ করবে, তার মা বাবা যথেষ্ট শিক্ষিত হবে এবং তার শিক্ষাটা সে ছোটোবেলা থেকেই পাবে। প্লাস বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে দশম ঘরের অধিপতি দ্বিতীয়র সাথে যখনই কানেকশন হয়ে যায়, দ্বিতীয় পতিকেও অবশ্যই দেখতে হবে এটা ফ্যামিলি বিজনেসে জয়েন করে খুব ভালো রকমভাবে। তবু আমি এইটুখানি বলতে পারি, যদি ফ্যামিলি বিজনেসে জয়েন করে তাহলে সেই বিজনেসকে অধিক পরিমাণে বাড়াবে, আর যদি সেটা নাও করে, নিজস্ব যদি বিজনেস করে, সেই বিজনেসের মাধ্যমে কিন্তু পৈতৃক সম্পত্তি বা যে পৈতৃক সম্পত্তি তো সে পাচ্ছেই এমনিতে, যেহেতু দশমপতি দ্বিতীয় অবস্থান করছে, নিজের কর্মক্ষমতার দ্বারা বর্তমান সম্পত্তি সে কিন্তু ক্রিয়েট করবে। সব রকম দিক থেকে কিন্তু এই অবস্থান ভালো। এবং এখান থেকে সপ্তম দৃষ্টি যে অষ্টমে পড়বে, এখানে অষ্টমের দৃষ্টির ক্ষেত্রেও কিন্তু খুব ভালো, কারণ অষ্টম ঘর আমাদের বাধা বিপত্তির ঘর, সেখানেও শুক্রের দৃষ্টি কিন্তু আমাদের জীবনের বাধা বিপত্তিকে কমিয়ে দেবে। এদিক থেকে খুবই ভালো অবস্থান শুক্রের যদি দ্বিতীয় স্থানে সে থাকে, মিত্র ক্ষেত্রে হয়ে যাচ্ছে সেম, খালি বক্রি হচ্ছে কিনা আপনারা দেখে নিন। এবং খুব দুর্বল অবস্থাতে যদি থাকে তাহলে রত্নধারণ চোখ পূজা আপনাদেরকে করতেই হবে। এবং এইটাই বলবো যে এখানে শুক্রের অবস্থান আপনাদের বাণী কিন্তু খুব সুন্দর হবে, আপনারা যখন মানুষকে বোঝাবেন, কথা বলবেন, সেটা কিন্তু মানুষ দাঁড়িয়ে শুনবে, যদি শনিও খুব পজিটিভ অবস্থানে থাকে। তার পরবর্তী যদি তৃতীয় স্থানে থাকে শুক্র, তৃতীয় শুক্র হয়ে যায় উচ্চ, তো এইখানে কিছু ক্ষেত্রে আমি বলবো বৃহস্পতির সাথে তাৎকালিক মিত্রতা দেখে নেওয়া দরকার, না হলে এখানে হয়তো শুক্রের এই অবস্থান কিছুটা অলস আপনাদেরকে করে দিতে পারে। এরকমই শুক্র উচ্চ হয়ে যাবে, দশম এবং পঞ্চম ঘরের অধিপতি, এটা যতটা ঠিক ভালো ঠিক ততটাই খারাপ। কেন ভালো কেন খারাপ সেটা আপনাদেরকে বুঝতে হবে। উচ্চস্থানে বক্রি হলে সেইগুলো নেগেটিভ হয়ে গেল, যদি তাৎকালিক শত্রুতায় থাকে তাহলে সে পূর্ণ পজিটিভ ফলাফল দিতে পারবে না। এবং যদি সে পীড়িত হয়ে যায়, পীড়িত মানেটা কি, রাহুদিষ্ট, শনিদিষ্ট অথবা কেতু যুক্ত, তাহলে সেক্ষেত্রে কিন্তু শুক্র এখানে পীড়িত হয়ে যায়। তাহলে এইখানে আমি বলবো তবু শনিদিষ্টটা ঠিকঠাক, কিন্তু রাহুযুক্ত বা রাহুদিষ্ট হয়ে গেলে অধিক ভোগ, অধিক চাহিদা, অধিক কর্ম থেকে লাভের পেছনে দৌড়াতে গিয়ে কিন্তু শুক্র এখানে সমস্যা দিয়ে দেবে, যেহেতু উচ্চস্থানে অবস্থান করছে। তাহলে এইটা আপনাদেরকে দেখে নিতে হবে। এবং শুক্র যদি বক্রি হয়ে যায় সেখানেও সমস্যা। এখন শুক্র যদি বক্রি না হয় বা শুক্র যদি তাৎকালিক মিত্রতায় বসে থাকে, আমি বলবো 100% ভালো। জাতক বা জাতিকা যেই হোক না কেন সে পরিশ্রমকে প্রাধান্য দেবে, পরাক্রমকে প্রাধান্য দেবে, তার পরিশ্রমের মাধ্যমে সে জীবনে সব কিছু লাভ করবে। কেন সপ্তম দৃষ্টি নবম স্থানে পড়ছে, নিচস্থ দৃষ্টি পড়লেও আমি বলবো এখানে পিতার সাপোর্ট সে বারংবার পাবে, কিন্তু কোনো সমস্যার জায়গা থাকবে না। এখানে বুধকেও স্ট্রং থাকতে হবে অবশ্যই, যেহেতু নবম ঘরের অধিপতি। তবু বলবো শুক্র এখানে দৃষ্টি দিয়ে সে কিন্তু সর্বোচ্চ পজিটিভ ফলাফল দেবে। যদি এখন তাৎকালিক শত্রুতায় বসে থাকে তাহলে সেখানে পূর্ণ পজিটিভ ফলাফল পাবেন না। এবার তাৎকালিক শত্রুতায় বসে থাকলে শুক্র উচ্চস্থানে থাকলে তাহলে সেক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে আপনাদের শুক্রের রত্ন ধারণ করতে হবে, এটা কিন্তু মাথায় রাখুন। আবার শুক্র এখানে তৃতীয় অবস্থান যদি করে আর খুব ঠিকঠাক ডিগ্রিতে থাকে, শুধুমাত্র আপনি না, আপনার দ্বারা আপনার যে সকল ছোট ভাই বোন যারা আছে সবাই জীবনে গ্রোথ পাবে। আপনি এইরকম একটা কিছু ক্রিয়েট করবেন যার মাধ্যমে আপনার টোটাল ফ্যামিলি গ্রোথে যাচ্ছে, মানে আপনার থেকে ছোট যারা তাদেরকে নিয়ে আপনারা চলতে পছন্দ করবেন, আপনার দ্বারা তারাও লাভবান হবে। তো এই যোগটা কিন্তু সেই হিসাবে খুব ভালো।
তার পরবর্তী যদি চতুর্থ স্থানে থাকে শুক্র, পঞ্চম এবং দশম ঘরের অধিপতি চতুর্থ স্থান, এখানে এমনি শুক্র চতুর্থ স্থানে খুব ভালো ফলাফল দিয়ে থাকে, এটাও আমরা জানি। সুখের ঘর, মাতৃ সুখের ঘর, আমাদের গাড়ি বাড়ি সব কিছু সুখের ঘর হচ্ছে চতুর্থ স্থান। এবার মঙ্গলের সাথে তাৎকালিক মিত্রতা আমাদেরকে দেখে নিতে হবে। মঙ্গলের সাথে তাৎকালিক মিত্রতা অবস্থান করলে শুক্র একদম 100-এ 100% পজিটিভ ফলাফল দেবে, সোনায় সোহাগা ফলাফল দেবে। এবার তাৎকালিক শত্রুতায় যদি বসে থাকে সেক্ষেত্রে কিছুটা প্রবলেম হবে, কেন নিজের ঘর থেকে দ্বাদশ স্থানে সে অবস্থান করছে, তাহলে সেক্ষেত্রে কি হবে যে প্রথম দিকটাতে শিক্ষা লাভের ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকবে, প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকবে, কিন্তু আস্তে আস্তে পরে সেখানে কিন্তু তার শিক্ষা, কর্ম, এডুকেশন সব রকম দিক থেকে সে পজিটিভ ফলাফল পাবে। তার কারণ চতুর্থ থেকে সপ্তম দৃষ্টি দশমে দেবে। যে কোনো শৌখিন কর্ম, যে কোনো এইরকম ডিজাইনমূলক কর্ম সে করলে সেখানে 100-এ 100% সাফল্য। ফিল্ম করুক বা যে কোনো অভিনয় জগতের সাথে যুক্ত থাকুন, সব রকম দিক থেকে এখানে সাফল্য দিয়ে দেবে। যদি শুক্র মঙ্গলের সাথে তাৎকালিক মিত্রতায় বসে থাকে তাহলে খুবই ভালো। আর যদি মঙ্গলকে সাথে নিয়েও বসে থাকে, ধরুন তাৎকালিক শত্রুতাতে বসে আছে, তবুও বলবো এই অবস্থান কিন্তু খুব ভালো। এখানেও সেম আপনারা দেখে নেবেন, যদি এইখানে বক্রিয় আমি বলবো না যে মারাত্মক কিছু নেগেটিভ, তবুও যদি অস্তমিত হয় সেখানে কিন্তু সমস্যার জায়গা থাকবে, সেখানে আপনারা রত্ন ধারণ করতে পারেন। তার পরবর্তী যদি এখানে পঞ্চম স্থানে থাকে, পঞ্চমপতি পঞ্চমে, এখানে এটাও খুব বড়সড় একটা রাজ্য হচ্ছে, এটা আমরা হয়তো বুঝতে পারছেন যে এখানে পঞ্চমপতি পঞ্চমে বসে আছে, মানে এখান থেকে পঞ্চম ঘর এবং একাদশ ঘরকে ভীষণভাবে সে কিন্তু স্ট্রং করবে, প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে পঞ্চম ঘরে পঞ্চমপতির অবস্থান মানে সে ছোটোবেলা থেকে যথেষ্ট পজিটিভলি এডুকেটেড হবে, ভালো তার শিক্ষা দীক্ষা হবে এবং সে কিন্তু জীবনে যে জ্ঞান, সেই জ্ঞান অর্জন করবার খিদে তার মধ্যে থাকবে এবং সেইটাকে কাজে লাগিয়ে কী করে জীবনে উন্নতি করতে হয় সেই বিষয়টাও কিন্তু তার মধ্যে থাকবে। লোকের কাছে মাথা নত করে শেখা এবং সেই শেখাটাকে পূর্ণরূপে কীভাবে কাজে লাগাতে হয় এই অবস্থান কিন্তু শুক্র তাকে তৈরি করে দেবে এবং এইখান থেকে তার জ্ঞানের মাধ্যমে, তার বুদ্ধির মাধ্যমে, একাদশী দৃষ্টির মাধ্যমে একাধিক সোর্স অফ ইনকাম তৈরি করে ফেলবে। সন্তান সুখে পজিটিভিটি, তার প্রেম জীবনের জন্য পজিটিভিটি, সব রকম দিক থেকে কিন্তু এই পঞ্চমে শুক্রের অবস্থান 100% পজিটিভ ফলাফল দেবে। শুধু দেখে নেবেন বক্রি হয়ে আছে কিনা, বক্রি হয়ে থাকলে কিন্তু সমস্যা দিয়ে দেবে। বক্রি হয়ে থাকলে রত্ন ধারণ করার থেকে মন্ত্রপাঠ করাটা কিন্তু ভালো। স্বক্ষেত্র বা স্বগৃহস্থ গ্রহ বা উচ্চ গ্রহ যখন বক্রি হবে সেটা কিন্তু নেগেটিভ ফলাফল হয়ে গেল। অস্তমিত থাকলে আপনারা চোখ বুজে রত্ন ধারণ করতে পারেন। তার পরবর্তী যদি ষষ্ঠ স্থানে থাকে, তো এইটা কিছুটা নেগেটিভ আমরা ধরবো, কেন আমাদের নেগেটিভ ঘর রোগ ঋণ রিপুর ঘর হয় ষষ্ঠ ঘর, কিন্তু তবুও দশমপতির ষষ্ঠ অবস্থানকে মারাত্মক নেগেটিভ ধরা হয় না। কিন্তু হ্যাঁ, আমরা কর্মে উন্নতি করতে পারবো 100%, যেহেতু দশমপতি ষষ্ঠ স্থানে। কেন ষষ্ঠ স্থান শুধু রোগ ঋণ রিপু নয়, আমাদের চাকরি জীবনেরও ঘর কিন্তু ষষ্ঠ ঘর, যে কোনো চ্যালেঞ্জিংমূলক কর্মের ঘরও ষষ্ঠ ঘর। তাহলে সেক্ষেত্রে শুক্রের এই অবস্থানটাকে আমি মারাত্মক নেগেটিভ ধরতে পারি না, কিন্তু যতটা মানে পজিটিভলি বা সুন্দর ফলাফলটা শুক্র অন্য ঘরের ক্ষেত্রে দেবে সেই ফলাফলটা কিন্তু পাবে না। যারা কর্মে উন্নতি করবে 100%, কিন্তু ততটা সাফল্য কিন্তু পাবে না। তবে একটা বিষয় কি, এখানে তার ভোগকে কন্ট্রোল করতে হবে, কেননা এখান থেকে তার সপ্তম দৃষ্টি দ্বাদশ স্থানে পড়বে, যেখানে সে সর্বোচ্চ কারক হয়। তো দ্বাদশ স্থানে যখনই দৃষ্টি পড়বে, ভোগ, দেখুন ব্যয় কখন হয়, যখন আমরা অধিক ভোগ করি, ভোগ আসলেই আমাদের কিন্তু অর্থ ব্যয় হবে, তাহলে সেই জায়গাটা কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু এখানে রোগ রিপুতে জড়িয়ে পড়তে পারে। যেহেতু এখানে শুক্র খুব পজিটিভ গ্রহ হয়ে বসে আছে, যদি এখানে বক্রি থাকে আমি বলবো খুব একটা নেগেটিভ ধরবো না, তবুও সেটাকে শুক্র মিত্রক্ষেত্রে বক্রী মানেই নেগেটিভ, এখানে দাম্পত্য সুখে বাধা চলে আসবে। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝে নিতে হবে। এবং যদি অস্তমিত খুব দুর্বল অবস্থাতে থাকে তাহলে এক্ষেত্রেও আপনারা রত্ন ধারণ করতে পারেন। তবু বলবো ভয় পাবেন না, যে কোনো চ্যালেঞ্জিংমূলক কর্মের সাথে যুক্ত হন, আপনারা জীবনে সাফল্য পাবেন, 100% পাবেন। তার পরবর্তী যদি সপ্তম স্থানে থাকে শুক্র, এখানে আপনাদেরকে তাৎকালিক মিত্রতা দেখে নিতে হবে। সপ্তমে শুক্রের অবস্থানের ক্ষেত্রে আমি বলেছি প্রত্যেকটা ভিডিওতে, একা যদি শুক্র অবস্থান করে যায়, কোনো গ্রহের যদি দৃষ্টি না পড়ে তাহলে সেখানে দাম্পত্য সুখে প্রবলেম এনে দেয়। কেন আপনাদের এক্সপেকটেশন ভীষণ হাই হয়ে যায়, কেন শুক্র সপ্তম থেকে সব এখানে লগ্নে আপনার দৃষ্টি দেবে, অতএব আপনিও অ্যাট্রাকটিভ হবেন এবং আপনি চাইবেন যে আপনার পার্টনারও তার থেকে বেশি অ্যাট্রাকটিভ হয়। সেই ক্ষেত্রেই কিন্তু আপনারা বলতে পারেন ওই ডায়মন্ডকে ছেড়ে দিয়ে পাথরকে বিয়ে করবার মতো যোগ একটা তৈরি করে দেয়। তাহলে সেই বিষয়টা আপনাদেরকে প্রথম থেকে লক্ষ্য রাখতে হবে, অধিক এক্সপেকটেশন আপনাদেরকে প্রবলেমে ফেলতে পারে। কিন্তু এইখানে দশমপতি সপ্তমে অবস্থান বিজনেসের ক্ষেত্রে 100-এ 100% পজিটিভ, সব রকম দিক থেকে যে কোনো শৌখিন বিজনেস করুন, শুক্রের দশা যদি পেয়ে যান তার থেকে আর ভালো সময় আপনাদের জন্য হবে না, এটা সবসময় মাথায় রাখবেন। শুক্রের মহাদশায় সব কিছু পাবেন আপনারা, তো অতএব এটা নিয়ে ভয় পাবেন না। তবু শুক্রের এখানে বক্রি থাকাটা সমস্যার, অস্তমিত হলেও প্রবলেম, সেটাও বলেছি। যদি তাৎকালিক মিত্রতায় থাকে খুবই ভালো, তাৎকালিক শত্রুতাতে থাকলে কিছুটা প্রবলেম কিন্তু শুক্র এখানে দিতে পারে। যেহেতু জলতত্ত্বের ঘরে শুক্র অবস্থান করছে, শুক্র চন্দ্রের যদি কম্বিনেশন এখানে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কিছুটা প্রবলেম দিয়ে দিতে পারে। শুক্র চন্দ্র যোগ কিন্তু এই সেম আপনাদের দাম্পত্য সুখে প্রবলেম এনে দেবে। আপনার এক নারীতে থেকে দেখা যাবে বা এক পুরুষ থেকে দেখা যাবে একাধিক সম্পর্কের একটা যোগ তৈরি চলে আসছে, সেটা থেকে কিন্তু আপনাদের দাম্পত্য সুখের সমস্যা চলে আসতে পারে। শুক্র চন্দ্রের কম্বিনেশনের ক্ষেত্রে শুধুমাত্র আমি বলবো, বাদ বাকি যদি অন্য কোনো গ্রহ থাকে আমি বলবো খুব একটা নেগেটিভ নয়। এইখানে শুক্রের অবস্থান আপনারা আপনাদের চরিত্রকে মজবুত করুন, শুক্র এখানে 100% পজিটিভ ফলাফল আপনাদেরকে দিয়ে যাবে। পরবর্তী ঘর যদি অষ্টম স্থানে থাকে, অষ্টম ঘরও নেগেটিভ ঘর, এটা আমরা জানি, আমাদের সব থেকে বলতে পারেন কষ্ট, মৃত্যুতুল্য কষ্টের ঘর, এবং এটাকেও আমাদের আয়ুর সাথে যোগ করে দেখা হয়। কিন্তু প্রত্যেকটা বিষয়ের কিন্তু পজিটিভ আর নেগেটিভ গুণ এটা থাকে, এটা আমরা কিন্তু সমাজ মানে আমরা আমাদের জীবন বা আমরা যে পরিস্থিতি সব কিছুর সাথে যখনই পরিচয় হয় এই বিষয়গুলো আমরা বুঝতে পেরে যাই যে যে কোনো জিনিসের পজিটিভ নেগেটিভ দুটোই আছে। তো একটা বিষয় তো আপনাদেরকে বুঝতে হবে, পঞ্চমপতি অষ্টমে মানে প্রথম বিষয় হচ্ছে কি, তার জ্ঞান অর্জনের ক্ষেত্রে বাধা পড়বে, এডুকেশনে বাধা পড়বে, পেটের সমস্যা ছোটোবেলা থেকে ভুগবে, প্রেম সম্পর্ক যখনই করতে হবে সেখানে প্রবলেম আসবে। আর এখানে দশমপতির অষ্টম অবস্থান, সেক্ষেত্রে একাধিক কর্ম পরিবর্তনের যোগ চলে আসবে, একটু দেরিতে সে কর্মলাভ করবে। এবার যদি তাৎকালিক মিত্রতায় বসে থাকে এই সমস্যাগুলো কিছুটা কমবে, কিন্তু যদি তাৎকালিক শত্রুতায় বসে যায় তখন কিন্তু শুক্র এটাকে ভীষণভাবে ভুগিয়ে দেবে। আপনার জীবনে বারংবার কর্ম পরিবর্তন করবে, আপনি কর্ম থেকে স্যাটিসফ্যাকশন পাবেন না, আপনি খেটে মরবেন সেই অনুযায়ী ফলাফল পাবেন না। এবং এইখান থেকে সপ্তম দৃষ্টি দ্বিতীয় স্থানে যখনই দেবে, এটা আপনাদেরকে বুঝে নিতে হবে যে আপনার ফ্যামিলির থেকে আপনাদেরকে দূর করে দেবে, এখানে মানে দূরে থাকিয়ে সেরকম ধরনের কর্ম করবে যেখানে অধিক পরিশ্রম, অধিক খাটুনি। আপনারা পরিশ্রম করতে কখনো ভয় পাবেন না, কিন্তু ফলটা আপনারা সেইভাবে পাবেন না অষ্টমে যখন অবস্থান। কিন্তু যদি আপনারা জ্যোতিষশাস্ত্রের সাথে যুক্ত হয়ে যান, যেটা বললাম নেগেটিভ যখন আছে পজিটিভ আছে, যদি তন্ত্র সাধনার সাথে যুক্ত হয়ে যান, দৈত্যগুরু শুক্রাচার্য, যদি আপনারা এইরকম কোনো বিদ্যা, এরকম কোনো রিসার্চের সাথে যুক্ত হয়েছেন, দশমপতি অষ্টমে রিসার্চ করছেন, সেইখানে কিন্তু এই শুক্র আপনাকে সর্বোচ্চ পজিটিভ ফলাফল দিয়ে দেবে। যদি সূর্যের সাথে তাৎকালিক মিত্রতা থাকে সেটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, আর যদি শুক্রের সাথে এখানে সূর্যের তাৎকালিক শত্রুতা থাকে তাহলে সেটা একটু দেরিতে পাবেন, কিন্তু পজিটিভ ফলাফল পাবেন। এইখানের ক্ষেত্রে আমি বলবো শুক্র যদি খুব পীড়িত অবস্থাতে থাকে তাহলে খুব চিন্তা ভাবনা করে রত্ন ধারণ করবেন, এটা বলে রাখলাম। তার পরবর্তী যদি নবম স্থানে থাকে শুক্র, এখানে শুক্র কেন্দ্র ত্রিকোণ রাজ্য নির্মাণ করছে, কিন্তু সে হয়ে গেল নিচস্থ। দশমপতির নবমে অবস্থান কিন্তু ভীষণ ভালো ধরা হয়। এখন সাপোজ যদি এখানে বুধ অবস্থান করে যায়, শুক্র এখানে অবস্থান করে যায়, এখানে বুধ আর শুক্র আশেপাশেই থাকে, তো সেক্ষেত্রে কি দেখা যাবে, নবম দশম এখানে মহাপরিবর্তন রাজ্য, এখানে শুক্রের নিচভঙ্গ হয়ে যাবে এবং এই অবস্থান কিন্তু আপনাদেরকে আপনার কর্মের জন্য, আপনার ভাগ্যের জন্য, আপনার পিতার জন্য সর্বোচ্চ পজিটিভ যোগ তৈরি করবে। ভাগ্যবানও হবেন, ধর্মের প্রতি বিশ্বাস রেখে চলতেও পছন্দ করবেন, সব রকম দিক থেকে সাপোর্ট আপনারা পাবেন এবং কর্ম যখন করবেন তখন শুধু সেই কর্মের মাধ্যমে একা নয়, আপনি অনেকজনকে কিন্তু সাপোর্ট দেবেন, এরকম কর্মের সাথে যোগ তৈরি করবে। এবার যদি সাথে বুধও বসেও যায় সেক্ষেত্রেও কিন্তু শুক্রের নিজভঙ্গ হয়ে যাচ্ছে। এবার শুক্র যদি এখানে বক্রি হয়ে যায় সেক্ষেত্রেও নিজভঙ্গ হয়ে যাচ্ছে। শুক্র যদি 28 ডিগ্রিতে মানে 26 ডিগ্রির পরে গিয়ে বসে সেখানেও কিন্তু শুক্রের নিজভঙ্গ হবে। তাহলে এইটা আপনাদেরকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। শুক্রের নিজভঙ্গ যদি হয়ে যায়, এখানে শুক্রের অবস্থান খুব ভালো, এখান থেকে সপ্তম দৃষ্টি তৃতীয় স্থানে পড়ে আপনারা পরিশ্রমের মাধ্যমে সব রকম দিক থেকে সফলতা পাবেন। আর যদি শুক্রের নিজভঙ্গ না হয় তখন কিন্তু এখানে সব রকম দিক থেকে বাধা, সন্তান সুখে বাধা, নিচস্থ গ্রহ পঞ্চমপতি জ্ঞানে বাধা, প্রেম সম্পর্কে বাধা, কর্মের ক্ষেত্রেও বাধা। কর্মের ক্ষেত্রে জন্মস্থান থেকে দূরে গিয়ে কর্মের যোগ তৈরি করে দেয়, সেখানে গেল, সেখানে কর্ম করলো, সেখানেও স্যাটিসফ্যাকশন পেলো না, চলে এলো। তো এই ক্ষেত্রেও কিন্তু শুক্র নিচস্থ যদি থাকে খুব চিন্তা ভাবনা করে আপনারা রত্নের দিকে যাবেন। যদি বক্রি হয়ে যায় সেক্ষেত্রে তবু পড়ানো যেতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু যদি নিচস্থ অবস্থাতে থাকে, আপনারা তো ভাবছেন যে শুক্রের রত্ন পড়ে নিলাম সব কিছু ঠিক হয়ে গেল, তো প্রথম প্রথম আপনারা কর্মপ্রাপ্তি পেয়ে যাবেন, কিন্তু আলটিমেটলি স্যাটিসফ্যাকশন আপনারা পাবেন না। কেন শুক্র নিচস্থ যখন হবে, দেখুন একটা রত্নের কাজ হচ্ছে একটা গ্রহকে পাওয়ার দেওয়া, আর যদি কোনো গ্রহ নিচস্থ থাকে তাকে যদি আমরা ক্ষমতা দিই, তার উপর যদি ওজন দিই, তাহলে সে তো আরও নিচে ঢুকে যাবে। এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে, এটা হচ্ছে ব্যাপার। এবার তার পরবর্তী যদি দশম স্থানে থাকে, দশমপতি দশমে অবস্থান, কর্মের দিকে সর্বোচ্চ সাফল্য, শৈল্পিক মেন্টালিটি নিয়ে সে সকল মানুষরা জন্মাবে, ড্রয়িং, ডিজাইন, যে কোনো দিক থেকে। এখানে শুক্র যদি নিজের ঘরে অবস্থান করে এবং বিশাখা নক্ষত্র, স্বাতী নক্ষত্র এই ঘরে থাকে, এই দুটো নক্ষত্রের মধ্যে কোনো নক্ষত্র যদি শুক্র থাকে, তাহলে ফিল্ম ইন্ডাস্ট্রি, যে কোনো শৈল্পিক কর্ম, যে কোনো সৃজনশীল কর্ম, সব জায়গাতে সাফল্য জায়গা দেবে। কিন্তু ইভেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রেও আপনি টোটাল পরিচালনা করছেন, টোটাল যোগ তৈরি করছেন, সেই জায়গাও কিন্তু শুক্র সাফল্য দেবে যদি শুক্র দশা মহাদশা পেয়ে যান। এখানে কিন্তু শুক্র বক্রি হলে চলবে না, শুক্র দুর্বল হলে চোখ বুজে রত্ন ধারণ করতে পারেন। এবং এখান থেকে সপ্তম দৃষ্টি নিজের কর্মক্ষমতার দ্বারাতে সে কিন্তু গাড়ি বাড়ি সব কিছু পাবে নিজের কর্মের ক্ষমতাতে। এটাও কিন্তু শুক্রের দশা মহাদশাতে 100% এবং সব রকম দিক থেকে শুক্রেরই অবস্থান পজিটিভ।
তার পরবর্তী যদি একাদশ স্থানে থাকে শুক্র, দশমপতির একাদশে অবস্থানকে খুব পজিটিভ চোখে দেখা হবে, কিন্তু মঙ্গলের সাথে তাৎকালিক মিত্রতা দেখে নিন। যদি মঙ্গলের সাথে তাৎকালিক মিত্রতা থাকে, তাৎকালিক মিত্রতার সূত্র আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি, তাৎকালিক মিত্রতার সূত্র হচ্ছে এইটাই, শুক্র যদি এই ঘরে অবস্থান করে তাহলে মঙ্গলের সাথে তাৎকালিক মিত্রতা যদি আমাদেরকে দেখতে হয়, মঙ্গলকে পরে তিনটে ঘর অতএব আগে তিনটে ঘরে থাকতে হবে। অর্থাৎ শুক্র এখানে অবস্থান করলে মঙ্গল যদি ধনু, মকর এবং কুম্ভে থাকে অথবা তুলা, কন্যা অথবা এখানে সিংহে থাকে, তাহলে সেক্ষেত্রে মঙ্গলের সাথে শুক্রের তাৎকালিক মিত্রতা সম্পর্ক হয়ে যাচ্ছে। এইখানে শুক্র সে মিত্রক্ষেত্র নয়, শত্রুক্ষেত্রে বসেও কিন্তু মিত্র সমান ফলাফল দিয়ে যাবে। দশমপতির একাদশে অবস্থান মানে এটা বুঝতে পারছেন, নিজের কর্মক্ষমতার দ্বারা খুব কম বয়স থেকে এটা কর্মের সাথে যুক্ত হয়ে যায় এবং সেই কর্ম থেকে কিন্তু জীবনে সর্বোচ্চ সুখ পেয়ে যায়। একাধিক সোর্স অফ ইনকামের জায়গাও তাদের থাকে, জ্ঞান অর্জনের মাধ্যমে, জ্ঞান প্রদান করার মাধ্যমে, আলাদা আলাদা ইউনিক ইউনিক চিন্তাভাবনার মাধ্যমে কিন্তু এখানে অর্থ উপার্জনের জায়গা তৈরি হয়ে যায়। এবং যদি কোনো রকমভাবে বুধের অবস্থান একাদশে চলে আসে তাহলে এই ক্ষেত্রেও কিন্তু খুব অবস্থা মানে এই অবস্থান খুব পজিটিভ চোখে দেখা হয়। লক্ষ্মীনারায়ণ রাজ্য হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু এদের জন্য ভীষণ ভালো ফলাফল আনতে পারে। এবং এখান থেকে যেহেতু পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি পঞ্চম স্থানে পড়ছে, এখানেও আপনারা বুঝতে পারছেন সন্তান সুখের জন্য খুব পজিটিভ। তবে শুক্রের অবস্থান শুক্র স্ট্রং অবস্থাতে থাকে কিন্তু কন্যা সন্তানের যোগ তৈরি করে, এটা আপনাদেরকে দেখে নিতে হবে। অবশ্যই নক্ষত্রগত অবস্থানটাও শুক্রের দেখতে হবে, তার উপর ভিত্তি করে কিন্তু পূর্ণরূপে বলা যেতে পারে এটা। তার পরবর্তী যদি দ্বাদশ স্থানে থাকে শুক্র, দ্বাদশ একমাত্র গ্রহ যে কিন্তু দ্বাদশে থেকে সর্বোচ্চ পজিটিভ ফলাফল দেয়, কারকত্ব হয়ে যায় দ্বাদশে। শুক্র দ্বাদশে থেকে হতে পারে আপনার অর্থ ব্যয় করাবে, কিন্তু ইনকাম করার রাস্তাটাও দেখিয়ে দেবে। শুধুমাত্র একটাই বিষয়, দ্বাদশের ক্ষেত্রে, সপ্তমের ক্ষেত্রে, অষ্টমের ক্ষেত্রে আপনারা নিজের, এবং তৃতীয়ের ক্ষেত্রেও আমি বলবো এখানে আপনারা নিজের চরিত্রকে মজবুত করুন, আপনাদেরকে শুক্র সর্বোচ্চ পজিটিভ ফলাফল দিয়ে দেবে। শুধু ধৈর্য ধরতে হবে। শুক্র দ্বাদশে অবস্থান আপনাদের ব্যয় হবে, যেরকম ব্যয় করবেন সেরকম আয় হবে। ভোগের, নিজের ভোগ, নিজের সুখ সব কিছুর পেছনে ব্যয় করবেন, কারণ এখান থেকে সপ্তম দৃষ্টি ষষ্ঠ স্থানে পড়বে। রোগ ঋণ রিপুর ক্ষেত্রে কিছুটা বাধা, হ্যাঁ আপনার রোগের জন্য কিছুটা ব্যয় হবে, কিন্তু সেটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। শুক্র এখানে যখন অবস্থান করবে আপনার লগ্নের যেহেতু সর্বোচ্চ পজিটিভ গ্রহ, সে যেরকম ব্যয় করাবে সে আয়ের রাস্তাটাও তৈরি করে দেবে, এই দিক থেকে নিশ্চিন্ত থাকতে পারেন। পঞ্চমপতি দশমপতি দ্বাদশ স্থানে বসে আছে, এরকম কর্ম করুন যেটা বাইরের কর্ম, বাইরে যেতে না পারলেও এরকম ক্লায়েন্টের সাথে কাজ করুন যে ক্লায়েন্টটা বাইরে বাইরে থাকে, সেইখানেও কিন্তু সাফল্যের জায়গা 100% দিয়ে দেবে। তবে দশমপতির দ্বাদশে অবস্থান, চিন্তা ভাবনা করবেন যেন কর্মের জায়গাটা একদম সোজা পথে হয়। যদি কোনো রকম রাহুযুক্ত হয়ে যায়, বাঁকা পথে কর্ম করতে যান, সেখানে কিন্তু আপনাদের জেল যাত্রার ঘর কিন্তু দ্বাদশ করে, এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। রাহু এই ঘরে নিচস্থ হয়, যদি শুক্রের সাথে অবস্থান করে যায় সেটা প্রবলেম হয়ে যেতে পারে, এই বিষয়টা আপনাদেরকে মাথায় রেখে চলতে হবে, নাহলে আদারওয়াইজ শুক্রের এই অবস্থানকে খুব পজিটিভ চোখে দেখা হবে। তাহলে এই ছিল আমাদের মকর লগ্ন মকর রাশি সাপেক্ষে শুক্রের অবস্থান নিয়ে আলোচনা। আমি প্রথম থেকে বলে আসছি, এই লগ্ন সাপেক্ষে শুক্রের অবস্থানের জন্য আপনারা 99% ক্ষেত্রে রত্ন ধারণ করতে পারেন। তবু যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ নিয়ে আপনারা রত্ন ধারণ করুন, সেটাই আপনাদের জন্য শ্রেয় হবে। এছাড়া আপনারা যারা দেখাতে পাচ্ছেন না, শুক্রের মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, রেগুলার 108 বার করে পাঠ করুন। আপনাদের যদি শুক্রের দশা মহাদশা চলে, দেখুন কিভাবে আপনাদের জীবন পরিবর্তন হয়ে যায়। এছাড়াও যে কোনো ফিমেল গড যে কোনো মহিলা দেবী, তাদেরকে প্রার্থনা করুন, তাদের প্রার্থনা করুন, সব থেকে বেস্ট তো মা দুর্গা হয়। মা কালীও যদি আপনার সামনে থাকে সেখানেও আপনারা যান, প্রার্থনা করুন, দেখবেন অটোমেটিক্যালি শুক্র স্ট্রং হয়ে গেছে। আর এমনিতে এই লগ্নর মানুষরা কিন্তু আমি প্রথম থেকে বলেছি কর্মপ্রধান, অতএব শুক্র এই জন্মছকে একটু দেরিতে ফলাফল দেয়, যখন সাফল্য দেবে তখন আপনাদেরকে ফিরে তাকাতে হবে না, এইটুখানি আপনাদেরকে বলে রাখলাম। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, নমস্কার।